নববর্ষে, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। নিশি অবসান প্রায়, ওই পুরাতন বর্ষ হয় গত। আমি আজি ধূলিতলে এ জীর্ণ জীবন করিলাম নত। বন্ধু হও, শত্রু হও, যেখানে যে কেহ রও, ক্ষমা করো আজিকার মতো পুরাতন বর্ষের সাথে পুরাতন অপরাধ যত। আজি বাঁধিতেছি বসি সংকল্প নূতন অন্তরে আমার, সংসারে ফিরিয়া গিয়া হয়তো কখন ভুলিব আবার। তখন কঠিন ঘাতে এনো অশ্রু আঁখি পাতে, অধমের করিও বিচার। আজি নববর্ষ প্রভাতে ভিক্ষা চাহি মার্জনা সবার। আজ চলে গেলে কাল কি হবে না হবে নাহি জানে কেহ। আজিকার প্রীতিসুখ রবে কি না রবে আজিকার স্নেহ। যতটুকু আলো আছে কাল নিবে যায় পাছে, অন্ধকারে ঢেকে যায় গেহ। আজ এসো নববর্ষ দিনে যতটুকু আছে তাই দেহ। বিস্তীর্ণ এ বিশ্বভূমি সীমা তার নাই, কত দেশ আছে। কোথা হতে কয়জনা হেথা এক ঠাঁই কেন মিলিয়াছে। করো সুখী, থাকো সুখে, প্রীতি ভরে হাসি মুখে, পুষ্পগুচ্ছ যেন এক গাছে। তা যদি না পারো চিরদিন, একদিন এসো তবু কাছে। সময় ফুরায়ে গেলে কখন আবার কে যাবে কোথায়? অনন্তের মাঝখানে পরস্পরে আর দেখা নাহি যায়। বড় সুখ বড় ব্যথা চিহ্ন রাখিবে কোথা, মিলাইবে জলবিম্ব প্রায়। একদিন প্রিয় মুখ যত ভালো করে দেখে লই আয়। আপন সুখের সংসার লাগি সংসার মাঝে তুলি হাহাকার। আত্মঅভিমানে অন্ধ জীবনের কাজে আনি অবিচার। আজি করি প্রাণপণ, করিলাম সমর্পণ, এ জীবনে যা আছে আমার, তোমার যা দিবে তাই লব, তার বেশি চাহিব না আর। লইব আপন করি নিত্য ধৈর্য তরে দুঃখ ভার যত, চলিব কঠিন পথে অটল অন্তরে সাধি মহাব্রত। যদি ভেঙে যায় পণ দুর্বল শ্রান্ত মন, সবিনয়ে করি শির নত, তুলি লব আপনার পরে আপনার অপরাধ যত।